খাদ্য পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড থেকে তোমাদের SLST পরীক্ষায় একটা প্রশ্ন আসতে পারে। খাদ্য খাদক সম্পর্কের উপর ভিত্তি করে যখন খাদ্যের যোগান ব্যবস্থাকে আমি পরপর সাজাবো তখন একটা পিরামিড পাবো, সেটাকে বলছে ইকোলজিক্যাল পিরামিড। উনিশশো সাতাশ সালে চার্লস এলটন প্রথম এই পিরামিডের কনসেপ্ট দিয়েছিলেন, তাই এটাকে বলা হয় এলটনিয়ান পিরামিড। এই খাদ্য পিরামিড কিন্তু তিন প্রকার, একটা সংখ্যার পিরামিড, একটা জীবভরের পিরামিড, আর একটা হচ্ছে তোমার শক্তির পিরামিড। যখন প্রত্যেকটা জীবের সংখ্যাকে তাদের পুষ্টিস্তর অনুসারে পরপর সাজাবো তখন যে পিরামিডটা দেখতে হবে তখন সেটাকে বলবো সংখ্যার পিরামিড। ঠিক আছে, এই সংখ্যার পিরামিডের ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবে, পরজীবী খাদ্য শৃঙ্খলে কিন্তু সংখ্যার পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়। ঠিক আছে, ওর উদাহরণটা কি হবে, ধরো মানুষ, মানুষ হচ্ছে সংখ্যায় একটা, মানুষের শরীরের মধ্যে দেখা গেলো দশটা কৃমি আছে, তাহলে একটা প্রাণীর ভেতরে নির্ভর করছে কি দশটা প্রাণী। ঠিক আছে, তাহলে প্রাণীর সংখ্যাটা বাড়লো, আর প্রত্যেকটা কৃমির মধ্যে দেখা গেলো এক হাজারটা করে তোমার হচ্ছে আদ্য প্রাণী আছে, তাহলে সংখ্যাটা আস্তে আস্তে কি বাড়ছে না? তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খলে কিন্তু সংখ্যার পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়। পরীক্ষাতে এটাই আসবে, নিচের কোন পিরামিডটা উল্টানো প্রকৃতির হতে পারে বা নিচের কোন পিরামিডটা কখনোই উল্টানো প্রকৃতির হয় না। ঠিক আছে, জীবভরের পিরামিড কাকে বলে? যখন জীবভরের পরিমাণ বা শুষ্ক ওজনটাকে আমি পরপর তাদের খাদ্যস্তর অনুসারে সাজাবো তখন সেটাকে আমরা বলবো জীবভরের পিরামিড। ঠিক আছে, এই জীবভরের পিরামিডের ক্ষেত্রেও কিন্তু উল্টানো প্রকৃতির হতে পারে। ঠিক আছে, জীবভরের পিরামিডে পুকুরের বাস্তুতন্ত্রে, পুকুর বা পন্ডের বাস্তুতন্ত্রে কিন্তু জীবভরের পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়। ঠিক আছে, পুকুরের বাস্তুতন্ত্র শুরু হয় কোন জায়গা থেকে? এটা কিন্তু শুরু হয় মেনলি হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন থেকে। ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ। তাহলে ফাইটোপ্লাঙ্কটনের যা জীবভর আর বড় মাছের জীবভর দুটোর মধ্যে অনেক পার্থক্য। তাহলে যত আমরা উপর দিকে যাব জীবভরের পরিমাণটা কিন্তু বাড়তে থাকে। তাহলে পুকুরের বাস্তুতন্ত্রে শুধুমাত্র জীবভরের পিরামিডটা উল্টানো হয়, আর সংখ্যার বাস্তুতন্ত্রের ক্ষেত্রে কি বললাম, পরজীবী খাদ্য শৃঙ্খলের সংখ্যার বাস্তুতন্ত্রটা কিন্তু উল্টানো প্রকৃতির হয়, আর কোনো প্রকার বাস্তুতন্ত্রে কিন্তু উল্টানো প্রকৃতির হয় না। এরপর চলে যাই শক্তির পিরামিড। শক্তির পিরামিডে কি হয় না, প্রত্যেকটা জীবগোষ্ঠীর যদি শক্তির পরিমাণকে আমি খাদ্যস্তর অনুসারে পরপর সাজাই তাহলে যে পিরামিডটা হয় সেটাকে আমরা বলবো শক্তির পিরামিড। ঠিক আছে, এই শক্তির পিরামিড কিন্তু কখনোই উল্টানো প্রকৃতির হতে পারে না। এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে যে নিচের কোন পিরামিডটি কখনোই উল্টানো প্রকৃতির হবে না। ঠিক আছে, can not be never inverted, এটা মনে রাখবে শক্তির পিরামিড। কেন বলতো? শক্তির পিরামিড যেখান থেকে শুরু হয় তারপর যখন আস্তে আস্তে উপর দিকে যাব তখন কিন্তু শক্তির পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে, তাই শক্তির পরিমাণ কিন্তু কখনোই উল্টানো প্রকৃতির হবে না।